অন্যের হাদিয়ার উপর নির্ভরশীল না থেকে আমি যদি চিন্তা করি যে না, আমি অন্যকে হাদিয়া দিব, তাহলে জিনিসটা কেমন হয়? আমি হাদিয়া খাবো না, আমি হাদিয়া দিব, আমি খাবো না, আমি অন্যকে খাওয়াবো, তাহলে জিনিসটা কত সুন্দর হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আলোচনা করব হুজুরদের ব্যবসা সম্পর্কে, কি ব্যবসা করা যায় সেই বিষয়ে। তবে আজকের বিষয়টি হচ্ছে, যারা দেশ গ্রামে ইমামতি করেন বা শিক্ষকতা করেন দেশ গ্রামে, গ্রাম অঞ্চল, বা দেখা গেছে যেই জায়গায় শিক্ষকতার দায়িত্ব বা খেদমতের দায়িত্বে আছেন, যেসব জায়গায় জায়গা আছে, অকেজো জায়গা, জায়গা পড়ে আছে, সেই উদ্দেশ্যে তাদের বিষয়ে আলোচনা করবো আজকে। আপনি যদি গ্রামে খেদমত করে থাকেন বা আপনি যে জায়গায় খেদমত করেন ওই জায়গায় আপনার আশপাশে অনেক জায়গা আছে যে এগুলা কি বলে অনাবাদি জমি পড়ে আছে, এই জমিগুলো আপনারা কাজে লাগাইতে পারেন। যদি মসজিদের অংশের জমি হয় বা মাদ্রাসার অংশের জমি হয়, এই জমিগুলো যদি আপনারা কিছু খরচ দিয়ে নেন তাহলে তো উত্তম। আর যদি খরচ দেওয়া না লাগে তাহলে তো আরো উত্তম, যে খরচ ছাড়াই আপনি জমিন পাইছেন, এই জমিটা চাষাবাদ করেন। চাষাবাদ করা এটা কোনো লজ্জা শরমের কিছুই না। কিন্তু বর্তমানে দুঃখের বিষয় এইটাই, আসলে মাঝে মাঝে কষ্ট লাগে এইটাই যে হুজুররা কষ্ট করতে চায় না, হাদিয়া খাইতে চায়, হুজুররা বসে বসে খাইতে চায়, কিন্তু টাকাও বেশি চায়। না ভাই, কষ্ট ছাড়া কিছুই হয় না। আল্লাহ তাআলা কষ্ট ছাড়া দিবেন না, কষ্ট করেই নিতে হবে। হ্যাঁ, আর যদি আপনি বলেন কষ্ট ছাড়া দিবেন, তাহলে আল্লাহ তাআলার সাথে ওরকমভাবে সম্পর্ক করতে হবে, তাহলে আপনার কিছুই করা লাগবে না। যদি আল্লাহ তাআলার সাথে ওরকম সম্পর্কই থাকে তাহলে তার কিছু করাই দরকার নাই। কিন্তু তারপরে তো আল্লাহ তাআলা বলতেছে মেহনত করতে, আল্লাহ তাআলা বলতেছে কষ্ট করতে, আল্লাহ তাআলা বলতেছে চেষ্টা করতে, তাহলে তো অবশ্যই আমাদের চেষ্টা করতে হবে। তো আমরা যদি অন্যের হাদিয়ার উপর নির্ভরশীল না থেকে আমি যদি চিন্তা করি যে না, আমি অন্যকে হাদিয়া দিব, তাহলে জিনিসটা কেমন হয়? আমি হাদিয়া খাবো না, আমি হাদিয়া দিব, আমি খাবো না, আমি অন্যকে খাওয়াবো, তাহলে জিনিসটা কত সুন্দর হয়। আর এটাই তো হয়েছে গিয়ে সুন্নত, অন্যকে খাওয়ানো, অন্যকে দেওয়া। তো আপনি না নিয়ে, যে হাদিসে আছে না, উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম, মানে কি যে গ্রহীতার চেয়ে দাতার হাত উত্তম। দাতা, তাহলে আমি দাতা হই, আমি গ্রহীতা না হই, তাহলে এটা অতি উত্তম। আমি দিনের খেদমত করতেছি, আবার দানও করতেছি, সদকাও করতেছি, তাহলে তো এটা তো কোনো কথাই নাই, সোনায় সোহাগা। তো কিন্তু আমাদের হুজুররা বা আমরা এরকম হইতে পারি না কেন? আমরা সহজে পাই যে সহজে হাদিয়া আসছে, কিন্তু আবার অসন্তুষ্টও থাকি কেন যে অল্প টাকা, অল্প টাকা হয় না, তো হবেই তো না। হাদিয়া কয় টাকা হয়? হাদিয়া কি লাখ লাখ টাকা মানুষ আপনাকে দিয়ে দিবে? না, ওটা তো দিবে না। তো অর্থাৎ যেহেতু ওই অল্প টাকা, তো অল্প টাকা হাদিয়া না খেয়ে আমার পরামর্শ যে আপনারা একটু কষ্ট করলে, একটু শ্রম দিলে আপনাদের অন্যভাবে আলাদাভাবে একটা ব্যবসা কায়েম হইতেছে, একটা ব্যবসা প্রতিষ্ঠিত হইতেছে, ওখান থেকে আপনার রিজিক অটোমেটিকলি ইনশাল্লাহ চলে আসবে। তো যারা মসজিদ আসে, আশপাশ জায়গা আসে, তাদেরকে বলবো আপনারা কৃষি কাজ করেন, সবজি টবজি আইটেম নিয়ে কাজ করেন, বা মাছের যদি পুকুর থাকে তাহলে মাছ চাষ করতে পারেন, বা হয়তো বা আপনার দেখা গেছে যদি আরো জায়গা থাকে, আপনার যদি পশু গরু সম্পর্কে আইডিয়া থাকে তাহলে আপনি গরুর খামার করতে পারেন, খাসির খামার করতে পারেন, বা আরো ইউনিক কিছু করতে চাইলে আপনি দুম্বার খামার করতে পারেন যদি আপনি চান। এগুলো করলে আপনার দেখা গেছে আস্তে আস্তে আপনার ব্যবসা দাঁড়িয়ে যাবে, আস্তে আস্তে আপনি দেখা গেছে ব্যবসা একটা পর্যায়ে চলে যাবে। আমার বিশ্বাস যে এক বছর মেহনত করলে একটা পর্যায়ে ব্যবসা চলে গেলে তখন আপনার খেদমত থেকে টাকা নেওয়ার প্রয়োজন হবে না, তখন আপনি আরো টাকা দিতে পারবেন মসজিদে, মাদ্রাসায়, তো এটা আরো উত্তম হবে। তো তখন দেখা গেছে এটার দ্বারা আপনার ফায়দা হবে, আরো 10 জনের ফায়দা হবে। তো আমি আমার পরামর্শ থেকে, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে এতটুকুই বলবো যে আসলে হুজুরদের এখন খেদমতের পাশাপাশি ব্যবসা করা দরকার। এটার জন্য সময় চেয়ে নেওয়া দরকার। আপনি যেখানেই যাবেন ওখানে ওইভাবেই কন্ট্যাক্ট করেন, ওখানেই সময় দেন, ওইভাবেই করেন। হ্যাঁ, তারপরেও যদি না হয় তখন আপনার যেইভাবে সহজ হয়, ভালো হয়, সুন্দর হয়, ওইভাবেই পরামর্শ করেন। এটাই আমার কথা। তো আজকে কথা ছিল যারা দেশ গ্রামে আছেন খেদমতে বা যাদের আশপাশে অনাবাদি জমি আছে তারা কিভাবে কি করতে পারবেন সেই বিষয়ে। ইনশাল্লাহ পরবর্তী থাকবে যারা শহরে থাকেন এবং শহরে থেকে কি করা যায় না করা যায়, পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আলোচনা করব সেই বিষয়ে। আজকে এই পর্যন্তই। লাইক শেয়ার দিয়ে সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঘরের নিত্য প্রয়োজনীয় পণ্য পেতে ভিজিট করুন www.kistbazarbd.com। কিস্ত বাজারের বর্ষপূর্তি উপলক্ষে ওয়েবসাইটে চলছে স্পেশাল ডিসকাউন্ট।